আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মুমিন কেবল তারা। কয় কারা মুমিন? কয় যারা আল্লাহ তাআলার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের অন্তরটা ভয়ে কম্পিত হয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইমানের জজবাটা বাড়ায় দেয়। শুধু ইমানের জজবাটা আল্লাহ তাআলা বাড়ায় না, ওই সমস্ত ব্যক্তিগুলো সর্বসময় আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ভরসা করে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। পূর্ণ ভরসা কিন্তু ওই সমস্ত ব্যক্তিগুলোই কিন্তু করে। তাহলে মুমিনের যত বিপদ আসুক আর যত মুসিবত আসুক না কেন, মুমিন কখনো কিন্তু আল্লাহ ছাড়া কোনো কাজ করতে পারে, আরো জোরে কম, কাজ কিন্তু করতে পারে না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বললেন, ওয়া মাইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, কোন ব্যক্তি যদি আপদে বিপদে সুখে স্বাচ্ছন্দ্যে সর্বসময় যদি আল্লাহ তাআলার প্রতি যদি পূর্ণ ভরসা যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ তাআলা তার জন্য পূর্ণ যথেষ্ট হইয়া যাই। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। পূর্ণ ভরসা কার উপর করতে হবে? আল্লাহ তাআলার প্রতি করতে হবে। আমার সাবজেক্ট কিন্তু আজকে কোরআন নিয়ে দুই চারটা কথা বলবো। কোরআনের বিষয় কিন্তু আপনাদের সামনে একটু হালকা আলোচনা করে যাব। কোরআন শিখলে লাভ না লস? আরো জোরে কন। পৃথিবীর বুকে যত কিতাব দেখবেন, যত বই আছে, সমস্ত বইগুলোর মধ্যে কিন্তু ভুল থাকতে পারে, সমস্ত বইয়ের মধ্যে কিন্তু সন্দেহযুক্ত কোনো কথা, এমন কথা কিন্তু লেখা নাই। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন আর প্রত্যেকটা কিতাবের মধ্যে কি কি আলোচনা করেছে, কি ঘটনা লিখেছে। আমি একটা কিতাব অনলাইন থেকে ডাউনলোড দিয়ে কিনছি, কিতাবের নাম হলো ওয়াজ ও খুতবা বয়ান বিশ্বকোষ। আট খণ্ড কিতাব আমি কিনছি। প্রত্যেকটা কিতাবের লেখক ডাক দিয়ে কয় যে ভাই, আমার লেখার মধ্যে যদি কোনো কম বেশি হয়, কোনো সমস্যা যদি হয়, তাহলে অবশ্যই যেই সমস্ত জাতি ভাইরা আছো তোমরা আমাকে সুন্দরভাবে সংশোধন করায় দেওয়ার চেষ্টা করবা, আমি সংশোধন হয়ে নিব। বাকি সময় আমি সুন্নাতের উপর এবং সঠিকভাবে কিতাবগুলো লেখার চেষ্টা করব। আর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বললেন, কোনো ধরনের ভুল তো হওয়া দূরের কথা, সংশয় নাই। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু মহব্বত জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তুন মনে তারে অনুভব, দমে দমে তুন মনে তারে অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, কতই নিয়ামতে ডুবে আছি সবাই। আল্লাহু আকবার জোরে কন। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, কতই নিয়ামতে ডুবে আছি সবাই। বাকবাকালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, যালিকাল কিতাব, উহা এমন একটা কিতাব যাহার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। তাহলে পৃথিবীর বুকে যত বই আছে এই বইয়ের মধ্যে কিন্তু সকলেই বলছে ভুল হলে ধরায় দিবা। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শুরুতে সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার জমিনের মানুষ শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের পর্যায়ে কোরআন নাজিল করলাম। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখবে কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিগুলোকেই কোরআন সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস? আরো জোরে কন, কেমন লাভ? একটা গ্লাস অল্প কাপড় দিয়ে তৈরি করা হয়, গ্লাসের মূল্য বেড়ে যায়। কথা কন ঠিক না ঠিক? কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার কারণে ছোট্ট একটা রিহাল, এই রিহালের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। কেন? কয় কোরআনের সঙ্গে স্পর্শ লাগছে, রিহালের মূল্য বেড়ে যায়। কোনো ব্যক্তি যদি কোরআনের সঙ্গে সম্পর্ক যদি রাখে, দুনিয়াতে তার মূল্য বাড়বে, আখিরাতেও বাড়বে। কোনো ব্যক্তি যদি বিপদগামী হয়, বিপদগামী হলেও কোরআনের ওসিলায় আল্লাহ পাক তাকে উদ্ধার করবে। আল্লাহু আকবার জোরে কন, উদ্ধার করবে। একটা কিতাবের মধ্যে পড়েছি, কিতাবের নাম হলো আল্লাহকে আপন করে নাও। এই কিতাবের লেখক হলেন আল্লামা তারেক জামিল সাহেব, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন মুহাদ্দিস। তিনি একটা কিতাব লিখেছেন যার নাম হলো আল্লাহকে আপন করে নাও। এই কিতাবের মধ্যে একটা ঘটনা পড়লাম, কোরআনের সঙ্গে সম্পর্ক যদি কোনো ব্যক্তি রাখে তার মর্যাদা কেমন। শুধু তাই নয়, কোরআনকে কেউ যদি মোহাব্বত যদি করে, ওই ব্যক্তি যদি জাহান্নামের পথেও যদি যায়, তাহলে ব্যক্তিকে অবশ্যই আবার পুনরায় জান্নাতের রাস্তায় ফিরায় দিবে। এই ক্ষমতা কার? আরো জোরে কম। আল্লাহ তাআলার ক্ষমতা। আমেরিকায় পাকিস্তানের একজন আবেদ একটা লোক, যুবক চাকরি করে আমেরিকায়। আপনারা বলেন তো আমেরিকা খ্রিস্টান জায়গা নাকি? খ্রিস্টান এলাকা না? তাদের রাষ্ট্র তো খ্রিস্টান। তো এই আমেরিকায় চাকরি করে, আমেরিকায় চাকরি করতে করতে ওই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহু আকবার জোরে কন, পাঁচ ওয়াক্ত নামাজি। ওই ছেলে সময় মতো রোজা রাখে, যাকাত দেয়, ইসলামের বিধিবিধান কোনোটার মধ্যেই কমতি নাই, আল্লাহু আকবার জোরে কন, সবকিছু ঠিকঠাক আদায় করে। আল্লাহর বান্দা চাকরি করতেছে, চাকরি করতে করতে এমন তো অবস্থায়, বাস্তব কথা আমি কিন্তু বুঝাইতে চাই, কোরআনের সঙ্গে আল কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে তার মর্যাদা কেমন। আল্লাহর বান্দা সব কিছু করে, আলেম ওলামার সঙ্গে মোহাব্বত তার বেশি। যেই কাজ করুক না কেন নামাজের সময় সর্বপ্রথম তাকে আগে পাওয়া যায়। মাঝে মাঝে ইমাম সাহেবের কাছে বসে, ইমাম সাহেবের কাছে বসার পর ইমাম সাহেব বিভিন্ন দিক নির্দেশনা দেয়, এইভাবে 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 চলো। মুসলমান ভাইয়েরা আমার, ঠিক তো এমন তো অবস্থায় তার সঙ্গে একটা কলিগ মেয়ে ছিল, দেখতে অনেক সুন্দর, রূপবতী, যার চেহারার দিকে একবার তাকাইলে নজর ফেরানো যায় না, এমন একটা চেহারা। সারা জীবন এই রকম একটা মেয়ের সঙ্গে চাকরি করেছে, নজর একবারও দেয় নাই। কারণ নজর দিতে নিষেধ করছে কি? আরো জোরে কম। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় জানায় দিলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খবীরুম বিমা তাসনাউন।
আর একটু মহব্বতে জোরে কইতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় কয়, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, প্রত্যেকটা মুমিনদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, রাস্তাঘাটে যখন চলবা, বেগানা কোনো নারী যদি দেখো, নিজের দৃষ্টিকে নম্র করো। হঠাৎ করে এই রকম ভাবে চলতেছে, একদিন তার চেহারাটা দেখছে, দেখার পরে পাগল হয়ে গেছে। আর ওই যুবকের চেহারার দিকে তো বারবার তাকায়, যুবকের মধ্যে নুরানি একটা চেহারা আছে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজি যারা হয় তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর একটা রূপ দেয়, সুন্দর একটা নুরানি চেহারা দেয়, ঠিক না বেঠিক? জোরে কন। লোক যদি কালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, পাঁচবার যখন অজু যখন করে, অজুর পানি তার শরীরের মধ্যে পড়ার কারণে আল্লাহ তাআলা তার চেহারা উজ্জ্বল বানায় দেয়, দেখতে সুন্দর লাগে। এক সময় ছেলের সঙ্গে সম্পর্ক হয়ে যায়, সম্পর্ক হয়ে যাওয়ার পরে ওই ছেলে ডাক দেখা হয়, ও মেয়ে শোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, যদি তুমি রাজি হও আমি তোমাকে বিবাহ করতে পারি। এইবার খ্রিস্টান মহিলা ডাক দেখায়, তুমি আমাকে কেন বিবাহ করবে আর কিভাবে বিবাহ করতে পারবে? বিবাহ তোমাকে আমিও করতে চাই, তোমাকে আমি পছন্দ করি, কিন্তু শর্ত হলো এখানে ধর্মের বাধা, কারণ তুমি হইলা মুসলমান, আমি হইলাম খ্রিস্টান। এখন যদি আমি তোমাকে যদি বিবাহ করি, সবাই আমার ধর্মের উপরে চুনকালি মারবে। এবার ডাক দেয়া কয়, তাহলে তুমি যদি আমার ধর্মে যদি কবুল করো, খ্রিস্টান ধর্ম যদি কবুল করো, তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারি। এবার ওই যুবককে শয়তান একটা ধোকা দিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যায়। যুবক ডাক দেখা, ইসলাম ছাড়তে পারি, তোমার মতো মেয়েকে আমি ছাড়বো না। জোরে কন্যা ভাই, নাউজুবিল্লাহ। সব কিছু ছাড়তে পারি, তোমাকে ছাড়বো না। একজন আবেদ শয়তানের ধোকায় পড়ে এরকম কাজ করছে। এইবার ডাক দিয়ে কয়, ঠিক আছে, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখতে পারি, শর্ত হলো আমার বাড়িতে তোমাকে যেতে হবে। এবার এক সময় যাওয়ার জন্য ওই মেয়ে তার বাবাকে বলল, বাবা বলল, ওই যে ছেলে তোমার সঙ্গে যে বিবাহ হবে, ওই ছেলে তো সব কিছুই করতে রাজি আছে, ধর্ম ছাড়তে রাজি আছে, তো তাহলে ঠিক আছে, তাকে দিয়ে আমরা আমাদের ধর্মের অনেক কিছুই করতে পারবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা কিন্তু ইসলামের পক্ষে কিন্তু কালেমার দাওয়াত দিই, তাবলিগের মাধ্যম দিয়ে, হক্কানি পীর মাশায়েখের মাধ্যম দিয়ে বহু মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের দিকে নিয়ে আসি। আর তারা তাদের চিন্তা চেতনা, টাকা পয়সা দিয়ে, নারী দিয়ে মুসলমানদেরকে বেঈমান করতেছে। এইরকম ষড়যন্ত্র কিন্তু বিশ্বের আনাচে কানাচে অনেক জায়গায় হইতেছে। এমন তো অবস্থায় তার ওই মেয়ের বাবা ডাক দেখে, তাহলে তাকে একদিন দাওয়াত দিয়ে নিয়ে আসো। দাওয়াত দিয়ে নিয়ে আসার পরে এবার তার কাছে সব বিস্তারিত ঘটনা খুলে বলল। খুলে বলার পরে ডাক দেখায়, আমার বাবা আর আমার মা আত্মীয় স্বজন তোমার সঙ্গে কথা বলতে চায়।
যুবক বেচারা খুব খুশি, এবার দেখা করার জন্য তার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে এবার দেখে অনেক মানুষজন, মনের মধ্যে একটু ভয় আর চিন্তা, কি ব্যাপার, আমাকে যদি এখন যদি তারা কতল করে ফেলে দেয়, হত্যা যদি করে, তাহলে তো আমি বাঁচতে পারবো না। আল্লামা তারেক জামিল সাহেব এবার ডাক দেখো, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, সব মানুষ যখন তার দিকে তাকায় আছে, মেয়ের বাপ ডাক দিয়ে কয় যে তুমি যেহেতু আমার মেয়েকে বিবাহ করতে চাও তাহলে তো তোমাকে ধর্ম ছাড়তে হবে। কয় সব ছাড়তে রাজি আছি, আমি আপনার মেয়েকে ছাড়তে রাজি নাই। এবার ডাক দিয়ে কয় আমার মেয়েকে যদি বিবাহ করতে চাও কয়েকটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে কন। কয়েকটা, কয়টা? কয়েকটা শর্ত আছে। এই শর্তগুলো যদি পালন যদি করতে পারো, মানতে যদি পারো, তাহলে আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ হবে। এবার ডাক দেখায় কি শর্ত? শর্তগুলো বলেন। কয় এক নম্বর হলো তোমার কালেমা ছাড়তে হবে, ইসলাম ছাড়তে হবে। ইসলাম ছাড়ার পরে দুই নাম্বার হলো মুসলমান বন্ধু বান্ধব যারা আছে কারোর সঙ্গে সম্পর্ক রাখা যাবে? আর জোরে কন, রাখা কিন্তু যাবে না। তিন নাম্বার শর্ত হলো তোমার যত আইডি আছে, সিম আছে, জিমেল আইডি আছে, সব কিছু চেঞ্জ করতে হবে, নতুন করে তোমার সব কিছু আয়োজন করতে হবে। শর্তগুলো দিল, শর্তগুলো দেওয়ার পরে এবার ডাক দেয়া কয় এখন শর্ত হলো সর্বশেষ শর্ত, আমার বাড়িতে শুকরের গোস্ত আছে আর মদ আছে, এই মুহূর্তে যদি তুমি খাইতে পারো তাহলে বুঝবো তুমি অবশ্যই ধর্ম ছাড়তে পারবে। যুবক কয় আমি সব কিছু করতে পারবো। এক পর্যায়ে যখন বিবাহ শাদী হয়ে যায়, বিবাহ শাদী হয়ে যাওয়ার পরে কিছুদিন শ্বশুর বাড়ি এলাকায় থাকলো, থাকার পরে শ্বশুর অন্য এলাকায় চাকরির একটা ব্যবস্থা করে দেয়। চাকরির ব্যবস্থা করে দেওয়ার পর এবার ব্যাগের মধ্যে সমস্ত মালামাল নিচ্ছে। মালামাল নেওয়ার পরে ভালো করে বুঝবেন, তার সামনে যে আল্লাহ তাআলার কোরআন ছিল, এই কোরআন কিন্তু সর্বসময় তার সঙ্গেই ছিল। এবার সবকিছু নিল, মালামাল নেওয়ার পরে এখন থেকে ব্যাগের একটা জায়গায় একটু ফাঁকা আছে। আল্লাহর কোরআনের সঙ্গে মনের মধ্যে একটু গল্প করতেছে, মনে মনে গল্প করতেছে। ডাক দেয়া কয়, এরে গোলাম, এতদিন পর্যন্ত তুই আমাকে নিয়মিত পড়তি, সকাল সন্ধ্যায় আমাকে পড়তি, সকালে ফজরের পর ইয়াসিন পড়তি, মাগরিব মাগরিব পর রকিয়া পড়তি, এশারের নামাজের পর সূরা মুলুক পড়তি, আমাকে বারবার আদর করতি, চুমা খাইতি, কিন্তু আমি কি অপরাধ করলাম? আমার সঙ্গে তোর সম্পর্ক কেন নষ্ট হইতেছে? ব্যাগের মধ্যে যে ছোট্ট জায়গা আছে, এই ছোট্ট জায়গার মধ্যে আমার স্থান দিয়া দে, হতে পারে কোরআনের কারণে তোর মর্যাদা আবার ইসলামের দিকে ফিরে আসতে পারে। জোরে কন্যা ভাই, সুবহানাল্লাহ।
কোনো কথাবার্তা না বলে ঠাস করে কোরআনটা নিয়ে ব্যাগের মধ্যে রেখে দেয়। ব্যাগের মধ্যে রেখে দেওয়ার পর কোরআন নিয়ে যাইতেছে, চলতেছে এক বছর, দুই বছর, তিন বছর, চলতে চলতে নিয়মিত একটা আমল করতেছিল। সে তো আর মুসলমান নাই, এখন হয়ে গেছে খ্রিস্টান। এবার তিনি যখন চাকরির দিকে যায়, টেবিলের একটা আলমারি আছে, ওই আলমারির উপর আল্লাহর কোরআনটা সংরক্ষণ করে রেখে দিয়েছে। কোরআনের দিকে একবার আসার সময় তাকায়, আবার যাওয়ার সময় তাকায়। এইভাবে তাকাইতে তাকাইতে তিন বছর কেটে যায়। হঠাৎ করে আল্লাহর বান্দা ঘরের মধ্যে যখন ফিরে আসলো, ঘরের মধ্যে ফিরে আসার পর জায়গার প্রতি যেখানে কোরআন রাখা ছিল ওই জায়গায় আর কোরআন নাই। এবার স্ত্রীকে ডাক দেখা, বিবি ওইখানে যে রাখা ছিল হলি কোরআন, সেই কোরআনটা কোথায়? এবার স্ত্রী ডাক দেখায়, ওই কোরআনটা তো অপ্রয়োজনীয় জিনিস, আমি আমার ঘরের মধ্যে অনেক ময়লা আবর্জনা যেগুলো কাজে লাগবে না এগুলো সব ব্যাগের মধ্যে ভরে টোপলা করে আমি এরপরে ওইগুলো নিয়ে গিয়ে আমি ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। এবার সঙ্গে সঙ্গে স্বামী ডাক দেয়, কয় যে তুমি তো মুসলমান, তুমি তো মুসলমান থেকে খ্রিস্টান হয়েছ, এত আগ্রহ কেন কোরআনের দিকে? এবার ডাক দেখা, কোরআনটা কেন তুমি ফেলে দিয়েছ? কয় কোরআনটা ফেলে দেওয়ার কারণ হলো যে কোরআনটা হলো অপ্রয়োজনীয় একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, এই জন্য ফেলে দিয়েছি। সঙ্গে সঙ্গে এবার যুবক ডাক দেয়া কয়, তুমি কাজটা ভালো করো নাই। যুবক আবার একটা দৌড় দিয়ে সেই ডাস্টবিনের কাছে চলে যায়। ডাস্টবিনের কাছে চলে যাওয়ার পরে অনেক ব্যক্তি সেই জায়গায় ময়লা আবর্জনা ফেলেছে, সে নিজে ময়লা আবর্জনাগুলো হেঁটায় দিলেন। হেঁটায় দেওয়ার পরে আল্লাহর কোরআনের দিকে অঝরে তাকায়, প্যাকেটের মধ্যে কোরআন এবং কোরআনের উপর অনেক ময়লা আবর্জনা লেগেছে। নিজের রুমাল দিয়ে সুন্দর করে পয় পরিষ্কার করে, পয় পরিষ্কার করার পরে চুমা দেয়। চুমা দেওয়ার পরে আবার কোরআন নিয়ে যখন ঘরের মধ্যে ফিরে আসে, স্ত্রী ডাক দেওয়া কয়, তুমি আবার কোরআন নিয়ে কেন ফিরে আসতেছ? এবার স্ত্রী ডাক দেওয়া কয়, কোরআন ওই জায়গায় রাখবো। কয় না না, রাখা যাবে না। এবার সঙ্গে সঙ্গে যুবক ডাক দেওয়া কয়, তোর জন্য আল্লাহর কোরআন ছাড়ছি, নামাজ ছাড়ছি, রোজা ছাড়ছি, সব কিছু ছেড়ে দিয়েছি, শুধুমাত্র কোরআনটা ওই জায়গায় থাকবে, তুই সহ্য করতে পারলি না, তোর জন্য ইসলামের সব বিধিবিধান ছাড়ছি, আবার কোরআনের জন্য তোর মতো মেয়েকে আমি ছেড়ে আবার পুনরায় ইসলামের দিকে দাখিল হয়ে গেলাম। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। কোরআন যেই জায়গায়, কোরআন যেই জায়গায় ওই জায়গায় আবার যখন চলে আসলো, আসার পরে এবার মসজিদে ফজরের নামাজের সময় ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় যায়, দাঁড়ায় যায় নামাজ আদায় করতেছে। এমন তো অবস্থায় ইমাম সাহেব সালাম ফিরলেন। সালাম ফেরার পরে তিন বছর আগে যেই ইসলামের শ্রেষ্ঠ একজন যুবককে দেখা গেল, ওই যুবককে দেখতে পায়, যুবককে ডাক দেখায়, যুবক তুমি এত বড় নিমক হারাম কেন, এত বড় অন্যায় কেন করলা? কারণ হলো তোমাকে আমি অনেক মুহাব্বত করতাম, তিনটা বছর আমাদের সঙ্গে কেন যোগাযোগ করো নাই, কি হয়েছে তোমার? যুবক ডাক দেখায়, এই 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 ঘটনা আমার হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব ডাক দিয়া কয়, আল্লামা তারেক জামিল পৃথিবীর সব মানুষদেরকে উল্লেখ করে বলে, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা ভালো করে শুনে নাও, আল্লাহর কোরআনের সঙ্গে যদি কোনো ব্যক্তি যদি সুসম্পর্ক যদি রাখে আর যদি সুসম্পর্ক যদি বাস্তবায়ন যদি করতে পারে, জাহান্নামী ব্যক্তিকেও আল্লাহ তাআলা আবার জান্নাতের মধ্যে ঢোকায়া দিবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। মহাব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনুল কারীম যে আল্লাহ তাআলা আমাদের প্রতি নাজিল করেছে, এই কোরআনের একটা ওজন আছে না নাই? আরো জোরে কন, কেমন ওজন? এই কথাটা কি আপনারা শুনতে চান? কোরআনের ওজন কেমন শুনতে চান? তাহলে শুনতে হলে একটু সময় দিতে হবে। আমি বেশি না, দশজন ব্যক্তির কাছ থেকে পাঁচ হাজার করে টাকা চাই। এই দশজন ব্যক্তি পাঁচ হাজার করে টাকা দিবেন, আমি ঘটনা বলবো ইনশাআল্লাহ। তারপরে দ্বিতীয় বক্তা আসতেছে, ধীরে ধীরে আলোচনা হবে, ধারাবাহিকতাভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ। তিফাদাতুল ইয়াউমিল কিতাবের মধ্যে শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিন শ্রেণী ব্যক্তির কবরের মুনকার নাকির ফেরেশতা আসবে না। আল্লাহু আকবার কোন, আর একটু মহব্বত জোরে কোন। এক নাম্বার হলো যেই ব্যক্তি জুমার দিনে মারা যাবে ওই ব্যক্তির কবরে মুনকার নাকির ফেরেশতা আসবে না। দুই নাম্বার, যেই ব্যক্তি রমজান মাসে মারা যাবে ওই ব্যক্তির কবরে মুনকার নাকির ফেরেশতা আসবে না। আর তিন নাম্বার হলো যার পকেটের টাকা দিয়ে দিনী প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ মাঠ, দিনী প্রতিষ্ঠান পরিচালনা হয়, ওই ব্যক্তির কবরে মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাবের প্রশ্ন করতে আসবে না। সওয়াল জবাবের প্রশ্নটা স্বয়ং ডাইরেক্ট আল্লাহ তাআলার তরফ থেকে হয়ে যাবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। তাহলে জুমার দিন মারা যাবেন কি গ্যারান্টি আছে? হ্যাঁ, রমজান মাসে মারা যাবেন এমন কোন গ্যারান্টি আছে? নিজের পকেটের টাকা দেওয়ার গ্যারান্টি আছে না নাই? এ কথা কয় না, একটু জোরে কোন সবাই, আছে না নাই? যদি থাকে তাহলে আসেন। এক এক করে দেন।
প্রচার করতে মানে পাঁচ হাজার টাকা নগদ।
লিল্লাহে নবীর গায় হাতুলিয়ে বলেন নবী, হাতুলিয়ে বলেন নবী, আল্লাহ ওদের মাইরো না, ওদের ওপর গজব দিও না। হায়া আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভইল না, তার মতো দরদি পাইবা না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা দ্বিতীয় বক্তা নিয়ে আসেন ভাই, অল্প সময়ের মধ্যেই স্টেজে দ্বিতীয় বক্তা চলে আসতেছে।
আমার আব্বার জন্য দেওয়ার জন্য পাঁচশো টাকা আবুল হোসেন কোরআন।
আমার ভাই মৌলানা শিহাবুদ্দিন, হুজুর এটা বলে দান করে না বলে কন, দেখছেন দান করছে।
আব্বার জন্য দেওয়ার আব্বা।
হ্যাঁ, আমার শিহাব ভাই তার আব্বা অসুস্থ, নগদ দান করতে বছর যাব দেওয়া হয়, পাঁচ টাকা ধরাও কিন্তু দাম হয়। আর যেই আম অস্তিত্ব পাকা রাখ পর্যন্ত রাখবে, আর আম যদি ভালো হয় ওই আম ষাট সত্তর টাকা দরে বিক্রি হয়। কথা কন ঠিক না ব্যাঠিক? আরো জোরে কন ঠিক না ব্যাঠিক? এই জন্য আমাদের জীবন যদি আমরা দামি করতে চাই, উজ্জ্বল করতে চাই, তাহলে অবশ্যই কোরআনের মাহফিলে এসে বসতে হবে। কথা কন ঠিক না ব্যাঠিক?